রওশন ইলেকট্রনিক্স এন্ড চশমা বিতান। এখানে রওশন ভাইয়ের ইলেকট্রিক এবং চশমা বিতান। দেখেন, দোকানের লোকেশনটা খুবই সুন্দর। এটা নলডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের নিচে এই দোকানটা অবস্থিত। আমরা এখানে দেখছি যে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স, রাইস কুকার, গ্যাসের চুলা থেকে শুরু করে বিভিন্ন curry cooker, fry pan, blender machine সহ এখানে সব ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট আপনারা পাবেন। এবং এর সঙ্গে যেটা বহুল প্রচলিত ঘড়ির, বিভিন্ন ঘড়ির কালেকশান এবং চশমার কালেকশান। আমরা মূলত চশমার হাইলাইটসটাই বেশি দেখতে পাচ্ছি এখানে।
চশমা তৈরি করা হয়
এখানে চশমা, এখানে মেশিন আছে, মেশিনের দ্বারা চশমা তৈরি, বিভিন্ন
যে কোনো পাওয়ার।
ধরনের পাওয়ারের যে চশমা আপনার প্রয়োজন অনুপাতে এই পাওয়ারগুলো সেট আপ করে এখানে তৈরি করে দেওয়া হয়। বিভিন্ন গ্লাস এখানে পাবেন এবং সানগ্লাস বিভিন্ন টাইপের, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের এই সানগ্লাসও আপনারা এই রওশন ইলেকট্রিক্স অ্যান্ড চশমা ঘরে পাবেন। এই দোকানের কর্ণধার আমার বড় ভাই রওশন ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কথা শুনবো। আপনার পরিচয় দিয়ে একটু বলেন আপনার দোকান সম্পর্কে।
আমি রওশন আলী, রওশন ইলেকট্রনিক্স এন্ড চশমা বিতান, নলডাঙ্গা, রূপালী ব্যাংকের পাশে। এখানে আমরা গ্লাস তৈরি করি, পাওয়ার, যে কোনো পাওয়ার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এখানে গ্লাস অ্যাভেলেবল গ্লাস তৈরি করা যায়। এবং এখানে আপনারা পাবেন অটো গ্লাস পাবেন, ব্লু কাট পাবেন, হ্যাঁ, সাদা গ্লাস পাবেন, চশমার ফ্রেম পাবেন। হ্যাঁ, এখানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী তো দেওয়া হয়। তাছাড়া আমাদের কাছে আসলে আমরা দেখেও সেই পাওয়ারটা নির্ণয় করে চশমা প্রদান করা হয়। চশমার অ্যাভেলেবল কালেকশন আছে, ইনশাল্লাহ অসুবিধা না হবে না। আপনারা সবাই আমন্ত্রিত।
আসার জন্য আহ্বান জানাচ্ছেন।
হ্যাঁ, আসার জন্য আহ্বান জানাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখানে আসবেন, চা খাবেন এবং আপনাদের প্রয়োজনীয় যে জিনিসপত্র এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই এবং সুলভ মূল্যে বিক্রয় করা হয়, সাশ্রয় মূল্যে আপনারা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আসার অপেক্ষা থাকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি চশমা বিতান থেকে। ধন্যবাদ সবাইকে।